নমস্কার বন্ধুরা, Asha's Cookbook-এ সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি দুধ পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নিরামিষের দিনে এইভাবে পনির বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণই টেস্ট হয়। আর একটু পনিরটা অন্যভাবে মাঝে মাঝে রান্না করে এইভাবে খেয়ে দেখতে পারেন। অনেক রকমই পনির রান্না করে খেয়েছেন, একবার দুধ পনির এইভাবে রান্না করে খাবেন, সম্পূর্ণ নিরামিষ আর ভীষণই সুস্বাদু হয় খেতে। আর এই দুধ পনিরের রেসিপিটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট হাতে সময় থাকলেই ঝটপট এই দুধ পনিরের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ আর ভীষণ কিন্তু খেতে সুস্বাদু হয়। তাহলে আমি এই দুধ পনিরটা কি করে বানালাম চলুন দেখে নেওয়া যাক। এই দুধ পনির বানানোর জন্য সবার প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি মিক্সিং জার নিয়েছি একটা, তার মধ্যেই বেশ কিছুটা আমি কাজু বাদাম দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম পোস্ত। এবার এই কাজু বাদাম আর পোস্তটা আগে আমি গুঁড়ো করে নিলাম, এই শুকনো এইভাবে গুঁড়ো করে নিলে মশলাটা ভালো হবে। আর প্রথমেই জল দিয়ে দিলে কিন্তু খুব একটা ভালো পেস্ট হয় না, দানা দানা থেকে যায় পোস্তগুলো, তার জন্য শুকনোই আগে একটু গুঁড়ো করে নিলাম। এবার ওর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। এখানে আপনারা ঝাল চাইলে আরও বেশি দিয়ে দেবেন। আর অল্প একটু দিয়ে দিলাম আদা আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা আমার ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এবার এটা সরিয়ে রেখে এবার আমি একটা প্লেট নিয়েছি আর এই যে পনিরের একটা প্যাকেট নিয়েছি, আমুল পনির 200 গ্রাম। এই পনিরটাই আমি দুধ পনির রান্না করব, তাই পনিরের প্যাকেটটা কেটে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। 200 গ্রাম পনিরে করব, আপনারা আপনাদের পরিবারের হিসেব মতো কম বেশি করতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এইভাবে চারিপাশে কড়াইয়ে ছড়িয়ে দিয়ে তেলটা যেই গরম হয়েছে ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এইভাবে পনির ভাজলে পনিরগুলো কড়াইয়ের মধ্যে লেগে যায় না, ভালো মতো ভাজা হয়। তার জন্য ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে আপনারাও ভাজবেন, দেখবেন খুব সুন্দর পনিরগুলো ভাজা হবে। এবার নাড়াচাড়া করে আমি খুব একটা বেশি পনিরগুলো ভাজবো না, হালকা লাল করেই ভেজে নিয়ে তারপরে পনিরগুলোকে তুলে নেব। অল্প একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি আর হিটটা মিডিয়ামে রেখে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি পনিরটা খুব একটা বেশি ভাজলাম না, কেন বেশি ভাজলে পনিরটা শক্ত আর ছিবড়া ছিবড়া লাগে, তার জন্য আমি এখানে হালকা করেই পনিরটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প একটু জয়িত্রী দিয়ে দিলাম ফোড়ন। তারপরে এবার যে মশলাটা পেস্ট করলাম, কাজু বাদাম, পোস্ত, লঙ্কা, আদা, টমেটো, সেই মশলাটা দিয়ে দিলাম।
এই মশলাটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, কেন এখানে কাজু বাদাম দিয়েছি তার জন্য তলায় ধরে যেতে পারে, তাই এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। নাড়তে নাড়তেই আমি দিয়ে দিচ্ছি এবার 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও নাড়ছি, কেন এটা থেমে গেলে হবে না, তাহলে কিন্তু তলায় ধরে যাবে, তাই এটা অনবরতই নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিলাম চিনি, কেন নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খুবই ভালো লাগে, তার জন্য অল্প একটু চিনি দিয়ে আমি এবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করারও অনুরোধ রইল। দেখো আমি নাড়াচাড়া করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই মশলা থেকে দেখো তেল ছেড়ে আসছে, আর এইভাবে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবেই কষিয়ে নিতে হবে। আর হিটটা লয়ে রেখে কষিয়ে নিলাম। এবার মিক্সিং জারটা ধুয়ে ওর মধ্যে কিছুটা দুধ দিলাম, দিয়ে মিক্সিং জারটা ধুয়ে ভালো করে দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে দুধ পনির বানাচ্ছি তার জন্য দুধ দিয়ে দিচ্ছি, এখানে কোনো আমি জল ব্যবহার করব না। দিয়ে দুধটা দেওয়ার পর মশলাটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো ধনে জিরে কিছু দিইনি বা হলুদও দিইনি, শুধু দেখতে পেলে যেই মশলাটা পেস্ট করলাম সেটাই দিয়েছি। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আমি আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি, মানে গ্রেভিটা যে যেমন রাখবে সেভাবেই দিতে হবে। দিয়ে এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে ভালো মতো ফুটে গেলে তারপরে আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো ফুটতে শুরু করেছে। এবার ভালো মতো ফুটে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে ওর মধ্যে অল্প একটু কসুরি মেথি নিয়েছি আমি, হাতে ক্র্যাশ করে এইভাবে দিয়ে দিলাম। এই কসুরি মেথি দিলে টেস্ট খুব সুন্দর হবে, তার সাথে গন্ধটাও খুব সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে এটা 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। 2 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। দেখো খুব সুন্দর মতো এখানে আমার দুধ পনিরের রেসিপিটা হয়ে এসেছে। আর কত সুন্দর হয়েছে গ্রেভিটা, আর একদম খুব কম সময়ে খুব ঝটপট হয়ে যায় এই দুধ পনির। হয়ে গেল আমার দুধ পনির রান্না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। তারপরে 5 মিনিট পর সার্ভ করব।
5 মিনিট পর আমি সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু বাদাম দেওয়া আছে তার জন্য দেখো গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাও নিরামিষের দিনে এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, স্বাদ কিন্তু অসাধারণ হয়, মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয় খেতে।
তাহলে আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।